আমি এখন খাচ্ছি। আমি এখন খাচ্ছি। Sekarang saya sedang makan. Sekarang saya sedang makan. আমি এখন খাচ্ছি। যেহেতু আপনি এখন খাচ্ছেন, যেটা চলমান সেখানে সেডাং বসে, সেডাং বা তেঙা বলতে পারেন। তো sekarang saya sedang makan, sekarang saya tengah makan, এভাবে বলতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভাষাগুলো আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন মালয়েশিয়ার। তো sekarang মানে এখন, saya মানে আমি, তো সেডাং বা ওই যে তেঙা, এটার মানে হচ্ছে চলমান, এটা হচ্ছে একটা টেন্স, এটা চলমান টেন্স। মাকান মানে খাওয়া। তো sekarang saya sedang makan, আমি এখন খাচ্ছি। আমি এখন কাজে যাব। আমি এখন কাজে যাব। Sekarang saya akan pergi di kerja. Sekarang saya akan pergi di kerja. আমি এখন কাজে যাব। দেখুন, sekarang মানে এখন, saya মানে আমি, akan pergi, akan pergi মানে যাব, কে কেরজা মানে কাজ, আর ডি কেরজা মানে কাজে। যেহেতু আপনি বলছেন কাজে যাব, তাহলে sekarang saya akan pergi di kerja। এখানে দেখুন, এই ভাষাটা যদি এই যে আকান একটা টেন্স, আকানটা যদি বাদ দিয়ে আকান আর এই ডি যদি বাদ দিয়ে বলেন sekarang saya pergi kerja, তাহলে হয় এখন আমি যাওয়া কাজ। তাহলে কি বাক্যটা হলো? কিন্তু আপনি তো সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে, আপনি তো বলতে চান যে আমি এখন কাজে যাব, তাহলে অবশ্যই এখানে যাব, তার মানে একটু ভবিষ্যতের কথা আসছে, তাই এখানে আকান বসেছে, আর কাজের কথা আসছে তাই ডি। তো sekarang saya akan pergi di kerja, এটা হবে আসল। তো আমি এখন কাজে যাব। আশা করছি ভিডিওটা সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। আমি এখন রান্না করছি। আমি এখন রান্না করছি। Sekarang saya sedang masak. Sekarang saya sedang masak. আমি এখন রান্না করছি। তো sekarang মানে এখন, saya মানে আমি, এই যে সেডাং মানে ওই যে সেই চলমান, আর মাসাক মানে রান্না। তো sekarang saya sedang masak, আমি এখন রান্না করছি। তো দেখুন, এই যে সেডাং, এই মাসাক, এইসব কথাগুলো মানে আপনি আমি এখন রান্না করছি, এইসব কথাগুলো কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় জানেন? যদি কেউ মনে করেন যে কোনো মালয়েশিয়ান বন্ধু বা কাজের জায়গা থেকে ফোন করছে, হয়তো আপনি বলতে চান যে আমি এখন রান্না করছি, তাহলে আপনি কিভাবে বোঝাবেন তাকে? তখন আপনি এইসব কথাগুলোর প্রয়োজন পড়ে যে sekarang saya sedang masak, masak, আমি এখন রান্না করছি। আমি কাল বাজারে যাব। আমি কাল বাজারে যাব। Esok saya akan pergi di pasar. Esok saya akan pergi di pasar.
আমি কাল বাজারে যাব। দেখুন এসক, এসক মানে আগামীকাল, কাল বা আগামীকাল, সায়া মানে আমি, আকান পেরগি মানে ওই যে যাব, আর ডি পাসার মানে বাজারে, খালি পাসার মানে বাজার, আর ডি পাসার মানে বাজারে। তো এসক সায়া আকান পেরগি ডি পাসার, আমি কাল বাজারে যাব। আশা করছি বুঝতে পারছেন। আর এত সুন্দর করে ভেঙে বোঝানোর পরেও যদি মনে করেন যে আপনাদের মাথায় ধরছে না বা বুঝতে পারছেন না, তাহলে হয়তো মনে করবো আপনাদের দোষ না, আমারই বোঝানোর কোনো গলদ আছে, আমারই দোষ। বস আমি কাল কিছু জিনিস চাই, মানে দেখুন কাজের সাইডে হয়তো কোনো জিনিস শেষ বা কোনো কিছু লাগবে, তাই আপনি বসের কাছে বলছেন যে বস আগামীকাল আমি কিছু জিনিস চাই বা আমার কিছু জিনিসের প্রয়োজন, এরকম একটা। তো বস সায় মাহু বারাং সেসুয়াত এসোক, বস সায় মাহু বারাং সেসুয়াত এসোক, বস আমি কাল কিছু জিনিস চাই। কিভাবে দেখুন, বস তো বস, ছায়া মানে আমি, মাহু মানে চাওয়া, তো বারাং মানে জিনিসপত্র বা মালামাল, সেসুয়াত মানে কিছু, এসক মানে কাল। তো বস ছায়া মাহু বারাং, বস আমি চাই মালামাল, সেসুয়াত এসক কিছু কাল। মানে এটা যদি একসাথে সুন্দরভাবে গুছিয়ে বলা যায় আসলে এরকম হয়, বস ছায়া মাহু বারাং সেসুয়াত এসক, বস আমি কাল কিছু জিনিস চাই। ভেঙে বলতে গেলে মনে হবে যেন একটু উল্টা লাগে। আপু আপা পেরলু আওয়াক, কি লাগবে তোমার? আপা পেরলু আওয়াক মানে বস আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কি লাগবে তোমার। আপা পেরলু আওয়াক, আপা পেরলু আওয়াক মানে কি লাগবে তোমার। আপা মানে কি, আর পেরলু মানে প্রয়োজন বা লাগবে বা দরকার, এটা আওয়াক মানে আপনার। তো আপা, আপা পেরলু আওয়াক কি লাগবে তোমার বা কি লাগবে আপনার, ঠিক এটা বোঝায়। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন, সবসময় বোঝার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে যান, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনার একটা কমেন্ট দেখলে মানে আপনাদের মতামতটা জানতে পারলে আমার আরও সামনে আরও ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করা এবং মনে ইচ্ছা জাগে। তাই আমি বলবো একটা কমেন্ট অবশ্যই করে যাবেন, আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে যদি আপনারা একটা শেয়ার করে দেন। কারণ আপনাদের শেয়ার ছাড়া কিন্তু কারো কাছে পৌঁছাবে না, কারণ আপনারা যদি শেয়ার করে দেন, মনে করেন আপনারা যেহেতু আপনাদের শেখার ইচ্ছা, আরও নতুন প্রবাসী ভাইরা আছে তাদেরও আপনাদের মতো শেখার ইচ্ছা, কিন্তু এই ভিডিওগুলো যদি তাদের কাছে পৌঁছায় ইনশাল্লাহ আপনাদের মতো তারাও বড় উপকৃত হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ এমন ভিডিওটা প্রতিনিয়ত আপনাদের জন্য পোস্ট করা হয়। সবার আগে পাওয়ার জন্য অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বস সাইডে কাজের জন্য, বস সাইডে কাজের জন্য মানে আপনাকে বলছে কি লাগবে আপনার, বা এবার আপনি বলছেন যে বস সাইডে কাজের জন্য। Untuk kerja sebelah bos, untuk kerja sebelah bos, বস সাইডে কাজের জন্য, মানে আপনাকে জিজ্ঞেস করছে, আপনি সেই উত্তরে তাকে উত্তর দিচ্ছেন যে বস সাইডে কাজের জন্য। তো দেখুন উন্তুক, উন্তুক মানে জন্য, কেরজা, কেরজা মানে কাজ, আর সেবেলা, সেবেলা মানে সাইড, বস তো বস, তো উন্তুক কেরজা সেবেলা বস, বস সাইডে কাজের জন্য। এভাবে আপনি তাকে বলবেন, বুঝে বলবেন যে আমার সাইডে কাজের জন্য বস আমাদের কালকে কিছু জিনিস চাই, মানে যদি বলে কিসের জন্য, আপনারা বলতে চান, বলতে পারেন এভাবে যে বস সাইডে কাজের জন্য অনেক মালামাল নাই, মানে আপনি এভাবে বলছেন যে সাইডে কাজের জন্য কিন্তু অনেক মালামাল নাই। বানিয়া তা আডা বারাং, বানিয়া তা আডা বারাং, তো অনেক মালামাল নাই। দেখুন বানিয়া মানে অনেক, বানিয়া মানে অনেক, তা মানে না, আডা মানে আছে বা থাকা, আর বারাং মানে ওই যে মালামাল, বারাং মানে মালামাল। তো বানিয়া তা আডা বারাং, অনেক মালামাল নাই। তো বসের সামনে হোক যার সামনে হোক, কথাটা যদি আর মালয়েশিয়ায় কাজ করতে হলে অনেক মালয়েশিয়ানদের সাথে কথা বলা লাগে, তাই আপনি অবশ্যই ভাষাটা আগে আয়ত্ত করবেন। ওকে ধন্যবাদ বস, আপনি যখন বললেন ওকে ধন্যবাদ বস, তো আপনি তারপরে এটা বলছেন যে ওকে তেরিমা কাসি বস, ওকে তেরিমা কাসি বস, ওকে মানে ওকে বা ঠিক আছে, তেরিমা কাসি মানে ধন্যবাদ, বস তো বস। আমি এখন যাই, সেকারাং সায়া পেরগি, সেকারাং সায়া পেরগি, আমি এখন যাই। সেকারাং মানে এখন, সায়া মানে আমি, পেরগি মানে যাওয়া, তো সেকারাং সায়া পেরগি আমি এখন যাই। মানে আপনি কথাবার্তা শেষ করার পরে বস যখন তো বললো যে তোমার কি লাগবে, আপনি বললেন যে আমার কাজের জন্য, তো আপনি যখন তার কথা শুনলেন এবং আপনি যাওয়ার সময় তাকে বললেন যে ধন্যবাদ বস, আমি এখন যাই।
আশা করছি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।